ভাবে।
আমি ঘুম থেকে উঠে অ্যাকচুয়ালি না প্রায় দেড় ঘন্টা একদম জোন্ড আউট থাকি। আমি এটা হুবভাবে বসে থাকি, আমি না ফোন ধরতে পারি না কিছু এ করতে পারি, মানে জাস্ট অন্য পৃথিবীতে থাকি, ইরিটেটেড থাকি খুব।
কফি আর
টি।
কফি।
এমন একটা জিনিস যেটা দেখলে রাগ হয়ে যায়।
রাগ হয়ে যায় এমন একটা জিনিস, জিনিস মেটেরিয়াল
জিনিস বা এনিথিং বা আগে হতো।
আগে হতো পিপল, মানুষ, সবাইকে দেখে রাগ হতো, why why are they like this, কেন ওরকম বললো, কেন ও সেরকম করলো, কি আনকাইন্ড রে বাবা, কি এটা রে বাবা। এখন চিল।
ইনকনসিস্টেন্সি, মানে ধরো একটা রুটিনের মধ্যে আছে, রুটিন ব্রেক করলে আমার একটু অসুবিধা হয়।
কোনো কিছু থেকে পাওয়া জীবনে বড় একটা লেসন।
প্রতিটি মুহূর্তে লেসন হচ্ছে, মানে আমাদের লাইফের জার্নিটা এমনই অ্যাজ অ্যান অ্যাক্টর প্রতিটি প্রজেক্টে আমরা আপস অ্যান্ড ডাউনসে আমরা বুঝতে পারছি যে মানে অনেক কিছু শেখার আছে, মানে সব কিছুতে এভরি স্টেপে আমরা শিখছি।
কি লেসন
লাইফে পাওয়া লেসন।
লাইফে? হ্যাঁ, every day I get lesson, I get lessons from him, is very inspiring. আমার মনে হাসছো কেন?
না না,
ও আমার জীবনে মানে আমার জীবনে কিছু কিছু মানুষ আছে যারা খুবই ইনফ্লুয়েন্সিয়াল অ্যান্ড ইন্সপায়ারিং।
হাসলাম।
আমি যেমন খুব ইন্সপায়ারিং, আমি লোককে খুব ইন্সপায়ার করতে পারি, তো ওরও সেই কোয়ালিটি আছে। তাছাড়া আমি সবার মধ্যে কিছু না কিছু ভালো দেখে নিই। তুমি যদি বলে এই মানুষটা ওয়ার্স, সেটা খুব খারাপ, তার মধ্যে আমি একটা ভালো দেখে নিই। So I think everything, some something or the other I get inspired by.
কোনটা দেখলে মন ভালো হয়ে যায়, এমন কিছু জিনিস বা এমন কোনো মানুষ যাকে দেখলে মন ভালো হয়ে যায়?
দেখো, মানুষ যখন ভালো কাজ করছে, তার মানে ডেডিকেটেডলি কাজ করছে, মানুষের যখন ভালো হচ্ছে, তার ধরো কিছু লোক আমি দেখেছি যারা প্রচুর হার্ডওয়ার্ক করছে কিন্তু তোমার রেজাল্ট পাচ্ছে না, কিন্তু হঠাৎ করে সে রেজাল্টটা পেলো, সেটা খুব ভালো লাগে যে ফাইনালি ওর যদি হতে পারে, তার মানে আমরাও যদি হার্ডওয়ার্ক করি তাহলে আমরাও তাহলে কিছু না কিছু পেতে পারি।
Puppies
আর এটা তো একটা আমরা জানি।
তো আছে,
আর
আমারও খুব শখ জানো তো, আমি নিতে পারিনি আমার, মানে আমি একদিন না একদিন আমি ডেফিনেটলি I take one.
আমার, হ্যাঁ পাপিস। আর ফুড, এখনো অনেক খাবার বাদ চলে গেছে, তো আইসক্রিম,
ঠিক আছে, ধরো তো, হোল্ড করো, হোল্ড করো।
আইসক্রিম দেখলে খুব ভালো লাগে। কি বেরিয়ে গেছে? ও পাপিস দেখতে ভালো লাগে।
চলো,
আর হ্যাঁ, তো তাছাড়া আমার খাবার দাবার দেখতে ভালো লাগে, আইসক্রিম দেখতে আজকাল খুব ভালো লাগে।
নতুন একটা নিয়েছে।
কালকে আমি আইসক্রিম খেয়েছি, কালকে আমি তিনটে আইসক্রিম খেয়েছি।
আইসক্রিম বা তুমি ডায়েট ডায়েট মানে এটা কি চিট ডে ছিল?
হ্যাঁ,
কি দিয়েছিল?
আচ্ছা, এমন একটা জিনিস, একটা কোনো ফিচার বা ক্যারেক্টারিস্টিক্স একটা মানুষের মধ্যে যেটা দেখলে রাগ হয়, সেটা মনে হয় একটু থাকা উচিত না বা চেঞ্জ হলে ভালো, একটা ক্যারেক্টারিস্টিক্স।
আনকাইন্ডনেস, অ্যাবসলিউটলি। কেউ যদি দেখি খুব মানে পিপল যারা নিজের থেকে বা যদি কি বলে ওই নিজের থেকে সাবঅর্ডিনেট যদি মনে করে বা মনে করে যে না আমি ওকে বলতে পারি, তো people behaving bad with them, roughly with them, যে এ ভাই তুই এর করছিস কেন, এদিকে আসো এরকম ভাবে, বা ওদিকে সরো, ওয়েটার বা বাকি বাইরের লোকের সাথে খারাপ ব্যবহার করা, ওরকম ভালো খারাপ লাগে।
সিরিয়াস মুখে হাসছে না তোমার সাথে
ও জানে তাই হাসছে, এমনি হাসে, স্মাইলিং ফেস।
তোমাকে বলো স্মাইলিং ফেস অলওয়েজ।
হ্যাঁ,
হ্যাঁ তুমি বলো
কি
কোনটা ফিচার খারাপ লাগে?
একটা ক্যারেক্টার,
ম্যাটার করে না, খারাপ খারাপ লাগে ভালো লাগে কি যায় আসছে, যতক্ষণ না আমার প্রবলেম হচ্ছে।
তোমার কিসে প্রবলেম হয়?
ওইটাই তো তোমার কিছু। হ্যাঁ
না, আমার ওরম ভাবে কোনো মানুষের ফিচার নিয়ে আমার কোনো সমস্যা নেই। মানে মানুষের কেউ যদি রাগী কোনো মানুষ হলো, রাগী তার জন্য সে রাগী, দেখতে হবে কেন সে রাগ করছে, সেটা ম্যাটার করছে, তার জার্নিটা দেখতে হবে।
অনুভব দুদিকেই অনুভবও সেন্সিবল।
না না না, এটা জেনুইন, কিন্তু এটা দেখতে হবে কেন রাগ করছে। ফর এক্সাম্পল আজকে আমার ডিরেক্টর, আজকে ডিরেক্টর যদি আজকে রেগে থাকে ফ্লোরে, সেটা দেখতে হবে তার উপর ওর উপরে কি প্রেশার। আমি তার প্রেজেন্ট তোমার জাজ করে লাভ নেই। সকালবেলা হয়তো প্রডিউসার বলেছে তোমাকে এত তুলতেই হবে, সে নো ম্যাটার what, সে ওই একটা স্ট্রেসের জন্য রাগ করছে বাড়ি থেকে।
সেই ডিরেক্টরটা তুমি এখন চেনো কে, এবার সেই ডিরেক্টর যখন অন্য কোনো ডিরেক্টর হবে, যখন তুমি দেখবে তার ক্যারেক্টার কিরকম, সে যদি জেনুইনলি আনকাইন্ড হয়, যে চেঁচানোর দরকার নেই, চেঁচাচ্ছে, ব্যবহার খারাপ করছে,
কি করবে, আমি গিয়ে থোড়ি চেঞ্জ করতে পারবো? আমার সঙ্গে যদি করে দেখলেন গিয়ে।
চেঞ্জ আমরা করতে পারবো না। What we can do, we can act upon it, reaction.
absolutely.
এমন একটা জিনিস যেটা কারোর সঙ্গে শেয়ার করতে চাও না, কোনোভাবেই শেয়ার করা যাবে না কারোর সঙ্গে,
দেখো আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, আমি বিরিয়ানি শেয়ার, আমি খাবার বাদে আমি ইলেকট্রনিক্স জিনিস আমার খুব প্রিয়।
খাবার বাদে,
আমার জামা কাপড়ের থেকে না, আমার ইলেকট্রনিক্স জিনিস আমার খুব প্রিয়।
ইলেকট্রনিক জিনিস বাদে,
সব বাদ দিলে এরকম।
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড,
এই আমার মনে এটা, আমি এটা বলতাম, তুই আমার থেকে কেন নিলি এটা?
গার্লফ্রেন্ড শেয়ার করবো নাকি?
আমি হাজবেন্ড বলতাম, হ্যাঁ হাজবেন্ড।
কারোর সঙ্গে শেয়ার করতে না।
তুমি করো,
না
তুমি করবে?
তুমি করো।
আমি বলছি, আমি কেন,
সি, এখন সবাই বলে যে open relationships are the future, I don't believe in it.
আমি তো তোমার, তুমি তো বললে ইলেকট্রনিক খাবার বিরিয়ানি
আরে ঠিক আছে, জিসকা জিসকা
এই জন্যই তো কোনো জিনিস শেয়ার করতে চাও না। আমি মানুষ বলছি, কোনো জিনিস।
বেশ একদম। আর তোমাদের এখনো আস্তে আস্তে আবার ট্যাগ আসছে
কিছু ফ্রেন্ডস আছে, কিছু বন্ধুরা দেখবে, তোমার কিছু কাছের বন্ধুরা আছে, এটা তুমি খেয়াল করে দেখো, যারা তার জন্য তুমি খুব পজেসিভ হও। এবার সেই বন্ধু যখন আরেকটা বন্ধু করে নেয়, that is a problem. ওই ওকে বেশি অ্যাটেনশন দিচ্ছে না, এইটাই
একদম।
আমার একটা প্রবলেম হতো জানো, সরি আমি কাট করছি।
না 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 বলো বলো,
আমার যখন একটা বন্ধুদের যখন একটা গ্রুপ থাকতো, সেই বন্ধুদের যখন, এখন তো সবার বিয়ে হয়ে গেছে কিছু লোকের, যখন নতুন নতুন গার্লফ্রেন্ড হয়েছে, সে তো আর টাইম দিতে পারছে না, তখন আমার খুব মাথা গরম হতো, কি দরকার বাজে মেয়ে, কি দরকার দরকার নেই। তো আমি আমি চেষ্টা করতাম ওরা যাতে সিঙ্গেল থাকে।
কাটিয়ে দেয় আর কি, ও পুরোটা পাবে।
না না এটা তো তোমার এটা ঠিক আছে।
তোমারও
আমাদের সেম বিচার ছেড়ে দাও, আমরা শেষ করি। তোমাদের ট্র্যাক মনে হয় আবার আসছে, মানে বাজে কিছুদিন ছিল না তোমাদের একসঙ্গে, আবার আসছে, দর্শক ইনভাইট করে দেবো।
হুম।
কি থাকছে ওদের চমক।
Track আসছে বলতে হ্যাঁ, মানে ওদের তো আবার হয়তো জানি না কি দেখা হবে, হয়তো অনুভব আর বনলতার তো দেখা হবে, তারপর বনলতা বলবে যে I am sorry ভুল হয়েছে, অনুভব বকবে যে কেন করেছো, দিয়ে একটা তো দেখো কমপ্লিকেশনস আছে, সেটা আমরা জানি না, বাট এক্সাইটিং এপিসোডস তো আছেই ভালোভাবে, মানে I don't know what else তুমি একটু বলবেন।
এই গল্পে আমি যাবো না, আমি এটা আমার যদি আমাকে জিজ্ঞেস করো, দেখো Nandini is such a very good actor, আর এতদিন ধরে ওর সঙ্গে কাজ করার সুযোগ হয়নি, প্রথম দিকে হয়েছিল। It's a good thing যে ওর সঙ্গে হোপফুলি আবার কাজ কাজ করার সুযোগ হবে। So I am very excited for that.
টাইমটা জানিয়ে দাও আরেকবার।
Nine thirty P M Monday to Friday, Zee Bangla, see you there.
Thank you.
Thank you.